হয়তো হয় ঠোঁটের মধ্যে সামান্য লাগে দাঁত ফালাই দিছি। আমার একাডেমির দুই প্লেয়ার জীবনে যেটা আমি চিন্তা করছি না, এরা এখানের মধ্যে বাজারের এক নিরীহ গুলা ভাইয়া মাথা ফাটাই দিচ্ছেন ভাইয়া। যে দুইজনে মাথা ফাটাইছেন, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা তারা খেলবেন না। আজকে খেলতে গিয়া 2-0 2-1 গোলে হারছি। হারতাম যে না, খেলে হারছি, খেললে হারছি না। হয়তো হয় ঠোঁটের মধ্যে সামান্য লাগে দাঁত ফালাই দিছি। জায়গাটা জৈনটা জায়গাটা হলো ভাইনা জায়গা, এটা এরা জানি বুঝি আমরা যে জায়গা যে খেলোয়াড় এরা কিছু প্রেশার দিয়ে খেলবই, এটা স্বাভাবিক। ফুটবল খেলায় এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক কোনটা জানেন নি? আপনার উপরে যদি রহমত না থাকে আপনি জিততা না। কেন রহমত থাকতো? আমি এমপি হইবার পরই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির 2-3 জন এরা চিহ্নে উঠছে, এরা মনে করছে আরে এমপি আর কি যাবে, দুই লাখ আমরা নাম হইতাম না। আমার একাডেমির দুই প্লেয়ার জীবনে যেটা আমি চিন্তা করছি না, এরা এখানের মধ্যে বাজারের এক নিরীহ গুলা ভাইয়া মাথা ফাটাই দিচ্ছেন ভাইয়া। এই যে বিশাল ওই কোনাত খেলছে, এর সামান্য শারীরিক ভাবে একটা প্রেসার দিছে, এ পরে কিটা করছে উঠতে গিয়া সরাসরি এমনি লাত মারছে। এটা কোনো ভদ্রলোকের খেলা হইতে পারে? বাইরের মানুষ আইয়া কিটা হইব? হইব যে চুনারুঘাট গেছিলাম, ফাউল সহ্য করতে পারে না, গিয়া সরাসরি লাত মারে। সরাসরি লাত মারলে সরাসরি লাল কার্ড দেখানি লাগে, আমরা বাড়ছি দেখাইতাম, আমরা রেবাইও মনে করে চেস করলে করবো। মনে হয় না আপনি জিততে গেলে আপনার উপরে মানুষের দোয়া লাগবো। আমি কি মনে করেন এমপি এমনি গেছি গা, আমি দাঁড়াইছি আর আপনারা ভোট দিলাইছেন এমপি গেছি গা? না, 49টা ব্রিজ বানাইছি, 37,000 গাছের চারা লাগাইছি, আম খাইয়া মানুষের দোয়া করছে, এরপরে এমপি হইছি আমি। নাইলে এত বড় বড় মানুষ আমি পরাজিত করতাম পারি? এই আরম্ভ গেছি গা মনে করুন আমরা এই একাডেমির অবনতি। আমি খেলা মার খাইছি জানেননি, এর দ্বারা আমি খেলা মার খাইছি। এটা আল্লাহ আমারে বুঝাই দিছ যে তোর প্লেয়ারে যে মাথা ফাটাইছে, তুই খেলে আইয়া খেলে পুলিশের দ্বারা দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ, এর লাগে আল্লাহ আমারে দেখাইছ নি খেলার মধ্যে খনি খাওয়াই আমার ঠুট ফাটাই দিত। খেলে আমি করতে আসলাম না, আমার প্লেয়ারে মাথা ফাটাই যায় আর আমি নেতা টাকা বইয়া লইছে, আমি ঠিক মতো আমি লোক ফাটাইয়া মাপ চাওয়াইছি, বিচারের ডেট দেওয়াইছি, হয়েছে রে ভাই যার যেমনে পেশার হইলে ভালো হইব এমনি বিচার করে দাও। তারপরে আমার মনে হয়েছে যে একাডেমির চেয়ারম্যান হিসাবে কি আমার বেটার ভাত বাপ মার দ্বারা ভালো ধরন আছে, যে আমি আমার পোলাপানকে বুঝাইয়া তুলতাম পারছি না।
এর লাগে আজকে বেজ্জত করছেন নি আমার ঘরের সামনে আল্লাহ। হারা জিতার মধ্যে ইজ্জত বেজ্জত নাই, কিন্তু যে ওয়েতে আমরা আসছি এটা কিছু বেজ্জত হয়েছে নি? এটার থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখবেন, মস্তান কোনোদিন সম্মানিত হয় না। ওই যে আমার বলাইতে মস্তানি আরম্ভ করে দিচ্ছ। আমি আজকে চেয়ারম্যান হিসাবে, একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনে মাথা ফাটাইছেন, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা তারা খেলবেন না। এই মাঠে যে বিশাল উনি লাথি দিচ্ছেন সরাসরি, উনি আগামী 1 মাস একাডেমির কোন ম্যাচে উনি খেলতে পারবেন না। আর কোচকে বলবো, লক্ষ লক্ষ টাকা আপনারা জানেন খরচ হইতাছে, আপনারা তো জানেন কত টাকা খরচ হইতাছে, আপনারা জানেন আমার হামাল টাকা আমি হাইকোর্ট থেকে আইনা খরচ করি। এইখানে দুইটা প্লেয়ার বিকেএসপিতে চান্স পাইছে, এরা শরীরের অবস্থা দেখুন। এরা আমি বাড়ির থেকে অনাহারে অর্ধাহারে তাকাইয়া টিম আমি আইনা আমার বাসার জায়গা দিছিলাম। এর মধ্যে 6 জনের মধ্যে 2 জন মার্শাল্লাহ আজকে আশা করি একদিন জাতীয় দল খেলবো। আমি এত চেষ্টা করি আর আমার লোকে গিয়া মাথা ফাটাইলে আরেক বেটা কিজাত মস্তান বুঝুন না আপনি। জীবনে যেটা আমি ঘৃণা করি, জীবনে মানুষের জয় করতে হয় মানুষের হৃদয় দিয়া, হৃদয়ের জয় করতে হয় মানুষের গোলামি করিয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি, আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। ওই আমারে মারবা, ওই আমি মরবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাত্র জুলুম করতেই বা। আপনি যাই হন, কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব শুনতেছে। আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও কইয়া দিতেছে, জুলুম হইয়া ব্যারিস্টারের লোক দাবি করলে এরা আগে যেন এফআইআর হইয়া জেল পাঠাই দেয়। আমি আপনার সামনে কথা দিতেছি, কোন নিতা সিগন্যাল সিগন্যাল না বুঝলে মাই খাইবা। ওই আমি আজকে খনি খাই ওই বুঝতে লাগছি যে উপর দিকে সিগন্যাল, যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাই খাইবা। আমি আর এর বড় আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই। আমরা আজকে ভালো খেলতাম পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে, বুঝলেন, এরা যে এমপি, আমার জানা মতে অনেকে হয় বেটারে দেখছই না, এরা অনাহারে অর্ধাহারে তাকিয়া আজকে কি টিম বানাই আইছে। আর আপনারা এমপি সারাদিন মাঠে বইয়া দেখা দেয়, পয়সা দেয়, টাকার দিকে 2 লাখ কোচ আনছে, নিজে মাঠে তাকিয়া মাইর খায়, এরপর শরীর কারেন্ট উঠে না।
বুঝছেন না আপনি? সোনারঘাট জায়গায় দিয়া জৈন্তা কুনানো জানেননি, গতবার এবার বন্যার বেশিরভাগ বাড়ি ঘরের পানি নিচে, আমরা পানি উঠছে নি, আমরা তো আছি বালা। কোন লাগে ওই ফাইট যারা যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এরা জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষের যখন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা হারাইতে পারছি না। যদিও এরা কেন 5টা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসতাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান করে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উরুতা কই আসেনি কেন? খাইজা করবাই ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে? এরা কিতা মনে হয় যারা আরেক বেটা নিয়ে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আমাদের কেন? যে ওই এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝেনি কেন 360 জন আউলিয়ার 120 জন দাবি করা হয় কেন আসুন? এই মুরারগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে 3 জন সৈয়দরে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ আইয়া কোনো কারণে লাত খাইয়া যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দরে তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা ইটা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারা আইতাছে, আপনারা আমার যদি কেউ বাগান করুন, 50টা 100টা বাগান করবা, আমার যদি জায়গা দেখান, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলা পুরা বাংলা, মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমার তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন 30টা রাস্তার হাত চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার করে হাত চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লোকের দোয়া এবং শুভকামনা রইল। আপনারা লেগা বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগা। এলজিডির টাকার থেকে বাইঙ্গা আইনা 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? ওখান থেকে খেললে কোন ভাই যায় না। তা আগে এমপি আসিল না, তা বল আইল না খেলে। হ্যাঁ, 5 লাখ টাকার বল আছে আমার কাছে এখন অলরেডি 100 বল আছে। কত বল আছে? 100 আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করব। 5 লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিছি, যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত 10% খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না ওই ফুটবল কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনারা কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কই না কেন? গত 4 দিনে 1.5 কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো ওটা বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লাগে আর কি। কয়টা জিনিস আমার শিওর করার লাগে যে রাস্তা বাংলা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ভাতটা মারতাছেন কিনা, তাই 1 নম্বর ইটার জায়গা 2 নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়ার লাগে। যারে খামো লাগাই তাইনের ভিসিতে আগলা গোয়েন্দা লাগাই দেয়। যদি তাই ভাতলা মারেন পরের বার থেকে আউট আউট। যদি বালা বুলান থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার কাম দেন, নাম লেখাই আমার বাড়ি, আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি দেশা দল করেন অসুবিধা নাই, আপনি যদি সত্যিকার অর্থে করেন সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনাদের কাম করাইবো, কথা দিতেছি। আমি নিজে বাড়াইতাম না, 2 নম্বরই পয়সা খেলে করবার দিতাম না। আপনারা দোয়া করবেন, আমাদের সময় গেছে গা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই ঈদের সবাই যে ঈদের দাওয়াত, ঈদের শুভেচ্ছা, আর ঈদের দিন রাত্রে সন্ধ্যার দিকে কেন শত শত আলোক কিনা হয় গেলে আলোক সজ্জা বা আকাশ আমরা আলোকিত করতাম রাত্রে। হ্যাঁ, MP gold cup. আচ্ছা, এটা তো ওই দেখি দেখি তো ওই।
ধন্যবাদ, ধন্যবাদ, সুপ্রিয়।